শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বের হইলাম গ্রামের পথে। আসলে আছি গ্রামের বাড়িতে। এখান থেকে যাবো বড় বোনের বাড়ি, বাজার হয়ে গষিয়াখালী বাজার হয়ে যাব বড় বোনের বাড়ি, সেখান থেকে যাব ছোট বোনের বাড়ি। গ্রামের রাস্তা আসলে চলাফেরা করতে মানে ভালোই লাগে। হঠাৎ করে গ্রামে গেলে চলতে ভালোই লাগে, কিন্তু যারা এখানে থাকে তারা আসলে অত ভালো থাকে না। রাস্তা তো শুধুমাত্র ইটের সোলিং করা, এখানে কোনো গাড়ি চলে না, কোনো রিক্সা চলে না, কোনো কিছু নাই। যারা যা কিছু করে সব কিছু পায়ে পায়ে হাইটা যায়, পায়ে যায় হাইটা যায়, তারপরে বাজারঘাট করে। তো দেখা যায় যে 2 কিলো 4 কিলো 5 কিলো হইলেও এখানকার লোকজন পায়ে হাইটা যায়। রাস্তাঘাট তেমন ভালো না। তো আমার বাড়ি থেকে বাজার পর্যন্ত ইটের সোলিং আছে, কিন্তু জায়গা মাঝে মাঝে আবার ভাঙ্গা। তো মানুষের চলাফেরায় অনেক বেকায়দাই হয়। তো এই এলাকায় আগে তো রাস্তা ছিল যে সময়, আমরা যে সময় গ্রামে থাকতাম আমি, তখন এখানে রাস্তা ছিল একটা, এই রাস্তাটাই নতুন হয়েছিল। তো আসতে বাজারে চলে আসলাম। এটা আমাদের ঘষিয়াখালী বাজার। ঘষিয়াখালী বাজার, এখানে সব কিছুই পাওয়া যায়, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখন সকালবেলা তাই কোনো দোকানপাট খোলেনি, এইগুলা খুলবে 9টা 9:30 10টার পরে। এখানের বেশিরভাগ লোকই হলো আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই এখানে ব্যবসা বাণিজ্য করে। তো বাজার ক্রস করলাম, এখন বড় অপর বাড়ি যাওয়ার রাস্তায়। তো এই রাস্তাটা নতুন করছে, রাস্তাটা মোটামুটি ভালোই ভালোই করছে, ইটের সোলিং করছে। হয়তো কিছুদিনের ভিতরে এটা পাকা হয়ে যাবে। তো পাকা হবে। এই রাস্তাটাও আসলে হয়েছে অন্য সুবাদে, যেমন একটা কলেজ হয়েছে আমাদের ফুলহাতা এলাকায়, ফুলহাতার ভিতরে ভালো একটা কলেজ হয়েছে। এই কলেজটার কারণে এই রাস্তাঘাটগুলো আর কি হয়েছে। ধন্যবাদ জানাই যে উদ্যোক্তা যে এই রাস্তাটা করে দিছে, যার মাধ্যমে এই রাস্তাটা পাশ হয়েছে এবং এত সুন্দর একটা রাস্তা হয়েছে। এই অঞ্চলের মানুষের চলাচলের কোনো রাস্তা ছিল না, বেরির মতো একটা রাস্তা ছিল যেখান থেকে মানুষ অনেক কষ্টে চলাফেরা করতো। সকালে বেরোইলে দেখা গেছে যে সকালে বেরোইছে, বাজারে গেছে, বাজার করে আর বিকালে আর আসতে মনে চায় না, কারণ রাস্তাঘাট ভালো না। রাত্রে এখান থেকে যাইতে পারতো না, রাত সন্ধ্যা হইলেই সবাই আবার এই রাস্তা দিয়ে ফিরে আসতো, যাদের যাদের বাড়ি ছিল এই রাস্তায়। তো এদিকের যোগাযোগটা তেমন ভালো ছিল না। এখন তো মোটামুটি রাস্তাটা হয়েছে, ইটের সোলিং হয়েছে, পাকাও হবে ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে। তো দেখা যাক কতদিনে পাকা হয়। তো বলতে বলতে মনে হয় বড় আপার বাড়ি চলে আসছি। এখানে তো বড় আপার, হ্যাঁ বড় আপার বাড়িতে আসছি, কিন্তু ফোন দিয়ে জানলাম বড় আপা বাড়িতে নাই। রওনা দিলাম ছোট বোনের বাড়ি। তো রাস্তা আসলে এদিকে রাস্তাঘাট আগে মোটামুটি ছিলই না, না বললেই চলে, কারণ মানুষের হাঁটা চলা খুবই দুর্ভোগ ছিল। তো এখানে ইটের সোলিং, সামনে একটা পোল আছে, কাঠের পোল, সেই পোল পার হইতে হবে। পোল পার হয়ে ওই পারে আবার ইটের সোলিংয়ের রাস্তা, নতুন রাস্তা। তো এই যেসব ইয়া দেখছেন সবই আমাদের আত্মীয় স্বজন। আবার এইটা আবার আমার নানার এলাকা, নানার বাড়ির এলাকা। তো আর একটু সামনে গিয়া পোল পার হব। হুম। সকালের দৃশ্যটা আসলে মন মুগ্ধকর দৃশ্য, কিন্তু গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, সবুজে ভরা, সবুজ গাছপালা দিয়ে ভরা। কোথাও কোনো চলে আসছি। এবার আমরা পোল পার হব। সামনে এক মুরব্বী যাচ্ছে, উনি আমাদের সম্পর্কে ভাই হয়, ফুফাতো ভাই। হ্যাঁ, যা যা সামনে যা, সামনে যা।
হচ্ছে কাঠের পোল, কাঠ দিয়ে বানানো। তো আবার বেশি একটা ইয়া না, শক্ত না, বেশি ইয়া না, বেশি ওয়েট নিয়ে চালানো যায় না, তাই পিলর নামাই দিছি। সাথে আমার বাতিজা আছে, তোরে নিয়ে যাইতেছি। পোলটা বেশি শক্ত না দেখে আরে নামাই দেওয়া হয়েছে। এখন আবার উঠলাম, আবার শুরু করলাম। সামনে আমাদের যে সামনে যে জায়গাগুলো আছে, আসলে মাঠের ভিতর দিয়া, ফসলি জমির ভিতর দিয়া, ফসলি জমি আমাদের এলাকায় এটারে কোলা কয়, কোলা, বরিশালের ভাষায় কোলা কয়। তো এটা আসলে কোলা বলে বা বিল বলে। আমাদের বাড়ি আসলে বাগেরহাট, বাগেরহাট হইলেও বাগেরহাট মোরেলগঞ্জ থানার ভিতর। আর মোরেলগঞ্জ থানা হচ্ছে বরিশালের সাথে অ্যাটাচড। তো দেখেন কত সুন্দর দৃশ্য এটা। এই দুই পাশে পানি, দুই পাশে চিংড়ি মাছের গেট, মাঝখান দিয়ে রাস্তা, উপরে নীল আকাশ। নীল আকাশ, আসলে সকালের দৃশ্য আসলেই খুবই সুন্দর লাগতেছে। এটা যদি ঢাকা শহরে আশেপাশে কোথাও থাকতো, তো এখানে আসলে পর্যটকের মানুষের ঢল নামতো বিকালবেলা বা সকালবেলা। কিন্তু আমাদের এখানে এরকম কেউ আসে না, কারণ তারা সবসময় প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে থাকে, তাই তাদের এত আকর্ষণ নাই। আর আমরা তো শহরে থাকি, কোনো কিছু দেখি না, তাই এগুলা দেখলেই আমাদেরকে খুব আকর্ষিত করে। মোটামুটি রাস্তাটা খুবই সুন্দর করছে। দাঁড়াইছি জিজ্ঞাসা করার জন্য যে কোন রাস্তা দিয়ে যাব। আমার গ্রাম হইলেও আমি চিনি না যে আসলে আমার বোনের বাড়ি কোন দিক দিয়ে যাইতে হবে। এর চাইতে আর কোনো হতভাগা নাই।
কারণ ছোট বোনের বাড়ি, ছোট বোনের বিয়ের পরে আমি ছোট বোনের বাড়ি গেছি মনে হয় 2 বার কি 3 বার। শহরে থাকি, যার কারণে যাওয়া হয় না। ওরাই আসে, আমি বাড়ি গেলে ওরাই আসে। ভালো, আমার ছোট বোন জামাই আছে, ও খুব ভালো ছেলে। তো দেখেন কত সুন্দর দৃশ্য, যেখানেই যাই গ্রামের যেই জায়গায় যাই কত সুন্দর সৌন্দর্য গ্রামের, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর লাগে। যেখানে যাই নীল আকাশটা আমাদের সামনে সামনেই থাকে। তো দেখতে আসলে অনেক সুন্দর লাগে নীল আকাশ। মনে হয় কাছাকাছি চলে আসছি, গ্রামের আঁকা বাঁকা পথ পায়া চলে আসলাম। আঁকা বাঁকা পথ। গ্রামের পথে বাইক চালাইতে আসলে ভালোই লাগে, কারণ গ্রামে কোনো যানজট নাই, লোকজন খুব কম বেরোয়। তো এই টাইমটায় লোকজন খুব কম বেরোয়, কারণ সকালবেলায় সবাই কাজে চলে গেছে। তো আবার বের হবে দুপুরবেলা, দুপুরবেলা খাওয়ার জন্য আসবে। আবার 5টার পরে কাজ বন্ধ, কাজ শেষ করে চলে আসবে। এই হলো গ্রামীণ জীবন। আর আমাদের এলাকায় বেশিরভাগ মানুষই ঘের করে, চিংড়ি চাষ করে। এখানে যার 1 বিঘা জমি আছে সেও চিংড়ি চাষ করে। চিংড়ি চাষ ছাড়া অন্য কোনো কিছু আমাদের এলাকায় নাই, কারণ আগে অনেক ধান হইতো, ফসল হইতো। ফসল বলতে একটাই ধান হইতো, আমন ধান হইতো, একটা সিজন ছিল। মাঝে মধ্যে আমাদের ছোটোবেলায় দেখছি ইরি ধান হইতো, বোরো ধান হইতো, বা ওই যে বালাম ধান বলে সেইগুলো হইতো। যে এখন তো টোটালি ধান চাষ হয় না, কারণ ঘের করে, ঘেরের কারণে ধান চাষ হয় না। তাও করা যায়, তাও অনেক করা যায় না, করে না। আর বিশেষ করে ধান চাষ করলেও সেখানে আমরা আগে দেখছি প্রাকৃতিক নিয়মে সবাই সব কিছু করতো। ধানে কোনো খাবার দাবার, কোনো সার টার কোনো কিছু দেওয়া লাগতো না। হাল ছেড়ে ধান লাগাই দিত, জমি চাষ দিয়ে ধান লাগাই দিত, ধান হইতো।
আর <clears throat> প্রাকৃতিকভাবে যে খাবার, ওদের যে ফসলের যে খাবারটা, যে গাছের যে বাড়ার জন্য, বেড়ে ওঠার জন্য যে খাবারগুলো দরকার হইতো, সেগুলো প্রাকৃতিকভাবে আসতো। আর আমাদের এলাকাগুলো হচ্ছে নদীমাতৃক এলাকা, জোয়ার ভাটা হয়। 24 ঘন্টার ভিতরে দুইবার জোয়ার ভাটা হয়। তো জোয়ারে <clears throat> যখন যখন পানি ওঠে তখন মাঠঘাট সব ভইরা যায়। ভইরা গেলে যে পলিটা আসে, পলিটা থাইকা যায়, পানিটা পরে আবার নাইমা যায় বাটিতে, পলিটা থাইকা যায়। আর এই পলিটাই হয়েছে মাটির উর্বরতা বাড়ায়। তো যার কারণে আমাদের এলাকায় তেমন কোনো সার ব্যবহার করা হইতো না। আমি ছোটোবেলায় দেখছি আমাদের জমিতে 20 মণ 25 মণ আমন ধান হইতো। তো এখন টোটালি কেউ চাষ করে না, জমি চাষ করে না, কারণ ধান হয় না। যারা গের করে সবসময় পানি আটকায় রাখে। তো সময় যেভাবে দরকার চাষের জন্য, যেভাবে মাটি শুকানো দরকার, আবার পানি দেওয়া দরকার, বিভিন্ন পরিচর্যা দরকার, সেগুলো আসলে হয় না গেরের কারণে। কারণ গেরের সবসময় পানি আটকায় রাখে, কারণ গেরে মাছ দেওয়া থাকে, মাছ যদি পানি না থাকে তাহলে মাছ মারা যাবে বা সমস্যা হবে। তবে গেটেও পানি পরিবর্তন করতে হয়, কারণ মাছের উপযোগী, মাছের বসবাসের উপযোগী পানি থাকতে হয়, পানিতে অক্সিজেন সরবরাহ থাকতে হয়, কারণ না হয় মাছ মরে যায়, মাছ মরে যায়, বিভিন্ন ধরনের রোগ হয়। বেশি দিন পানি আটকায়ও রাখতে পারে না, পানি আটকায় আবার কিছুদিন পরে সেই পানি বের করে দেয়, বের করে দিয়ে আবার নতুন পানি তুলে, এইভাবে করে। তো আসলে ধান চাষের জন্য এইভাবে করলে হয় না। আর এখানে আসছি একবারে আমাদের বাড়ি গ্রামে, মল্লিকের বেড়ের পর ঘষিয়াখালী বাজার। তারপর এইটা আরও আমার বাড়ি থেকে আরও প্রায় 2-3 কিলো দক্ষিণের দিকে হবে। এটা কোন দিক? দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ দিক, দক্ষিণ দিকে হবে। তো বলতে বলতে চলে আসছি আমার ছোটো বোনের বাড়ি। তো ছোটো বোনের বাড়ি আসলে আমি চিনতেছি না, অনেকদিন আগে আইছি। এখন ওই রাস্তাঘাট হয়েছে, বেড়া দিয়া সব আটকায় রাখছে, যার কারণে চিনতে পারতেছি না। তো এই জন্য বাড়ি ক্রস করে চলে গেছি। তো বন্ধুরা, এই পর্যন্তই থাকলো, নেক্সট ভিডিও দিব পরবর্তী। এবার দেখাইলাম দক্ষিণ সাইড, পরবর্তী দেখাবো হচ্ছে আমাদের গ্রামের পশ্চিম সাইড।